ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand. টোটকা আপনাদের জীবনের একটি উপযোগী প্রয়োগ। बड़ी से बड़ी समस्याओं का छोटा से छोटा प्रयोग। সাধন খুব কম, সিস্টেম জরুরি। দর্শকগণ, কখনো কখনো আমাদের লাগে বেতাহাস মেহনত করি, ধর্মকে মেনে চলি, সব কিছু তো মানছি, সব কিছু করছি, কিন্তু টাকা কোথায়, পয়সা কোথায়, শান্তি কোথায়? আর্থিক রূপে এত জর্জরিতা কেন? এত সব করার সত্ত্বেও হাজারটি টোটকা করে ফেলছি, তারপরেও হাজার হাজার উপায় করে ফেলছি, রয়েছে মেহনত, কোনো কমি রাখি না। দর্শকগণ, পয়সাওয়ালা হবার জন্য আমাকে শিক্ষিত হতে হবে অনিবার্য নয়। রিলায়েন্স নাইন ক্লাস পড়েছে, রিলায়েন্স নাইন ক্লাস পড়েছে, কিন্তু একটা এম্পায়ার দাঁড় করিয়েছে। হাজারটি উদাহরণ দিতে পারি। কতগুলো প্লেয়ার আছে যারা টেনও পড়েনি, টেন ক্লাস পাস করেনি, কিন্তু তার টাকা অঙ্ক গণা যাবে না। এমন না যে আমাকে খুব বলবান হতে হবে, দুর্দান্ত প্রতিভাশালী হতে হবে। ধনবানের জন্য এটাও দরকার নেই। দর্শকগণ, ধনবান হতে গেলে কি দরকার শুনে অবাক হয়ে যাবেন। নাইনটি পার্সেন্ট লোকেরা এটা জানে না, যে টোটকাটি আমি আজকে আপনাকে বলতে যাচ্ছি পুরাণ থেকে নেওয়া, আমাদের পুরাণ থেকে এটা নেওয়া। দর্শকগণ, আমরা সমস্ত পুজো করি, বারো মাসে তেরোটি পুজো করি। কোন পুজোটি সনাতন ধর্মে বাদ আছে? গাছ গাছারা, পাখি পক্ষী, জানোয়ার, পশু পক্ষী সবাইকে আমরা রেসপেক্ট করি, মানি, তার লজিকও আছে মানার। কিন্তু ধনবান কেন হচ্ছে না? বছরে একবার আমরা লক্ষ্মী পুজো করি, সমস্ত জিনিসগুলো ব্রাহ্মণের কথা অনুসারে আমরা দিই, সাকসেস কেন হচ্ছে না?
দর্শকগণ, লক্ষ্মী পুজো তো করি, ব্রাহ্মণের অনুসারে আড়ম্বরও সব করি, এক একটা জিনিস গণে গণে রাখি, কিন্তু আমি আপনাকে আজকে বলছি, আপনার লক্ষ্মী পুজোটা পূর্ণ হয় না। কারণ যে জিনিসটি আমি আজকে আপনার পুরাণ থেকে এনেছি সেখানে স্পষ্ট লেখা আছে, লক্ষ্মী তখনই আসবে যদি এই জিনিসটা করা হয়। আর নাইনটি নাইন পার্সেন্ট লোক জানেই না এটা। আজকে যখন আমি বলবো, আপনি আপনাদের ব্রাহ্মণকে জিজ্ঞেস করে দেখবেন যে আচার্য সত্যানন্দ লক্ষ্মী পুজোতে এই জিনিসটা করতে বলছে, এটা কি সত্যি? উনি আপনাকে বলবে একদিন পরে বলবো, কারণ ওকে আগে দেখতে হবে। যেমন অনেক ব্রাহ্মণরা স্বস্তিক চিহ্নই ভুল বানিয়ে ফেলে, উল্টো অনেক ব্রাহ্মণ আছে, আমি অনেক ব্রাহ্মণকে ধরেছি যে আপনি স্বস্তিক চিহ্ন বানাতে জানেন না। দর্শকগণ, তেমনি লক্ষ্মী পুজো একটি সেন্সিটিভ পুজো, অত্যন্ত সাবধানের পুজো। কারণ একটি লক্ষ্মীর পুজোর মধ্যে আপনার জীবনের উত্থান আর পতন আছে। একটি লক্ষ্মী পুজোতে আপনি পতনের অন্তরালে চলে যেতে পারেন, আবার একটি লক্ষ্মী পুজোতে আপনি ঐশ্বর্যের চরম সীমায়ও চলে যেতে পারেন। সাধারণ একটা জিনিস আপনাকে বলি যে আপনার রান্নাঘরে সব আছে। দেখুন, ধনিয়া বলে, ধনে বলে, যেটা আমরা খাই, ধনের গুঁড়ো, ধন ধনিয়া পাত্তি, ধন ধনিয়া, এটা ধন থেকে ধনিয়া। দেখুন শব্দ, যেমন ঈশান কোণ ঈশ্বরের স্থান নামের মধ্যে আছে। বলা হচ্ছে পুরাণে যে এই যে ধনিয়াটি আছে, এটাকে খোলাতে একটু পবিত্র জায়গায় ভেজে নেবেন লক্ষ্মী পুজোর দিন। এটা রাখতে হয় কিভাবে? আপনারা ধনে দিন, দেন, এমনিও দেন, কিন্তু সেটাকে এই প্রসেসে দেন না। লক্ষ্মী তাই গ্রহণ করে না, লক্ষ্মী পুজোটা অধুরা থেকে যায়। বলছে ওটাকে খোলাতে সুন্দরভাবে ভাজবেন, যখন একটু ভাজা ভাজা হবে, স্যান্ড বের হবে, তারপরে ওটা আলাদা একটা ভালো বাসনে রাখুন এবং কাঁচের একটি বলে ধনে ধনেটা ভরে দিন, তার উপরে চিনি ঢেলে দিন।
লক্ষ্মী খিচা চলে আয়েগা, আপনার পুজোটি সম্পন্ন হবে, অ্যাকসেপ্ট করা হবে। শাস্ত্র মতে আপনি আড়ম্বরগুলো করেছেন, যে জিনিসগুলো করছেন সেই সব জিনিসগুলো আপনি শাস্ত্র মতে করলেন। এই একটি শুধু ধনেটাকে ভেজে একটা কাঁচের বলে রেখে তার উপরে চিনি ঢেলে ইস আমার লক্ষ্মীকে দেওয়া। দর্শকগণ, আসছে লক্ষ্মী পুজোতে এটা করুন, দেখবেন চমৎকার কাকে বলে। এক বছরের মধ্যে আপনার জীবন উলট ফের হয়ে যাবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, হেরত আঙ্গেজ আনহোনি রহস্যময়। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।